বলো কিটা মোটর সাইকেল।
হ্যালো সবাইকে, welcome to my channel Gogol's mamma. একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আমরা এখন পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক যাব। দেখো চলে এসেছি আমাদের জায়গা মতো। আমাদের আটটার সময় ম্যাকক্রুজ ছিল, আমরা সাতটা থেকে হোটেল থেকে বেরিয়ে এসেছি। আমাদের চেকিং টেকিং করা ছিল, তাই তাই চেকিং করে লাগেজ রেখে আমরা বসে পড়েছি। আর এখান থেকে বাইরের দৃশ্যটা দারুণ লাগছিল ম্যাকক্রুজ থেকে। তো অর্ণব বলছিল এখন কেন সব ভিডিও করছো, চলাকালীন করবে, কিন্তু চলাকালীন তো আমরা করতেই পারিনি। আমাদের গা গুলাচ্ছিলো, আমার তো বমি হয়ে যায়, আর গোগলেরও গা গুলাচ্ছিলো, অর্ণবের একটু গা গুলাচ্ছিলো। যাই হোক, আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম ম্যাকক্রুজের ভেতরে, হোটেল থেকে দিয়ে দিয়েছিল। এখন আমরা পৌঁছে গেছি হ্যাভলক। দেখো কি সুন্দর লাগছে, আর ওয়েদারটাও ভালো ছিল, কিন্তু খুব রোদ ছিল, হাওয়া দিচ্ছিল বেশ। তো এরপর আমরা হোটেলে চলে আসি। আর হোটেল থেকে আমাদের বাইরের ভিউটা অসাধারণ। হোটেলের সামনেই রয়েছে সি বিচ, তো মানে হোটেলের ওদের নিজস্ব সি বিচ রয়েছে, ওখানেও ওদের কিছু ওই কটেজ টাইপের রয়েছে, তারপর সি বিচ রয়েছে। এটা আমাদের রুম। তো বিশাল বড় রুম নিয়ে নিয়েছিলাম আমরা। দুটো বেড ছিল, একটা ডাবল বেড, একটা কিং সাইজ বেড, আর সঙ্গে টিভি, ওয়ার্ড্রপ, তারপর আলমারি, ফ্রিজ, ড্রেসিং টেবিল, কেটলি টেটলি সব দিয়েছিল। আর সবথেকে বড় কথা বাথরুম ছিল বিশাল বড়, ক্লিনও ছিল। মোটামুটি রুমটা আমাদের ভালো লেগেছে। এখন আমরা রেডি হয়ে গেছি, লাঞ্চ করতে যাব। লাঞ্চ করে চলে এসেছি সি বিচে। আর আমাদের যে হোটেলের সামনে যে সি বিচটা, ওখানেই এসেছি, কিছু ফটো ভিডিও তুলবো। আর গোগলও এখানে খেলা করবে। গোগল সি বিচে আসা মাত্রই ও স্নান করবে, ওকে আটকানোই যায় না, ও সেই জন্য খুব কান্নাকাটি করে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানিও। এখন ওর বাবা ওকে বুলাচ্ছে, তো যে ও কাঁদছে যেহেতু ও সি বিচে স্নান করবে। এখন বিকাল হয়ে গেছে, আমি ওকে স্নান করতে দিতে চাইছি না, যদি ও ঠান্ডা লেগে যায় তাই। ফটো ভিডিও তুলে হাঁপিয়ে গেছি বলতে পারো, তাই ভাবলাম একটু রেস্ট করে নিই। আর গোগল আর তার বাবা ওদিকে একটু খেলা করছে, কারণ এখন আমরা যাব হচ্ছে রাধানগর বিচ সানসেট দেখার জন্য। স্কুটিতে করেই এসেছিলাম, স্কুটি করে আস্তে আস্তে গোগল ঘুমিয়ে পড়েছিল। এখন পৌঁছে গেছি রাধানগর বিচ। যেহেতু গোগলের একটা অভ্যাস দুপুরে ঘুমানোর, তো ও গাড়িতে যেহেতু আসছিলাম ও ঘুমিয়ে পড়েছে। তো এই বিচটা কিন্তু খুবই সুন্দর, বেশ ভালো সাজানো গোছানো, কিন্তু খুবই ভিড় হয়।
এই যে গোগল ঘুমিয়ে পড়েছে ওর বাবার কোলে। আমরা গিয়ে যখন ওখানে বসবো বিচে, ও উঠে পড়বে। তো একদম সানসেট দেখে আমরা সন্ধ্যের সময় বাড়ি ফিরে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা নেক্সট ডে, আমি আর রাত্রে ভিডিও কিছু শ্যুট করিনি, কারণ গোগুলের একটু শরীর খারাপ হয়ে গেছিলো। আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট সেরে আমরা যাব সমুদ্রের ধারে, একটু বসবো। হ্যাঁ, তার আগে গেছিলাম ব্রেকফাস্ট সেরে একটু ডাব খেতে। আন্দামান এসছে, একটু ডাব না খেলে হয়? আন্দামানের ডাবগুলো কিন্তু আমার দারুণ ভারী সুন্দর লেগেছে, তো দারুণ লেগেছে। কারণ আমাদের আমরা যে রায়পুরে থাকি ওখানকার ডাবগুলো একদম বাজে, এত টাকা নেয়, ষাট টাকা সত্তর টাকা, কিন্তু খুবই বাজে। এখানে চল্লিশ পঞ্চাশ টাকার ভেতরে ডাব পাওয়া যায়, ডাবগুলো খুব ভালো। তো খুব জল থাকে আর ডাবগুলো খুব মিষ্টি। এই যে এই দিক দিয়েই সি বিচ যাওয়ার রাস্তা, এটা রাস্তার ওপারে, এটাও ওদের ওই প্রপার্টি মানে কটেজ রয়েছে। তো আমরা এই দিক দিয়ে এখন সি বিচে যাচ্ছি।
কত সুন্দর ফুল ফুটে দেখো, জবা ফুলগুলো, জবা ফুলগুলো। আসলে মাটি ভালো না এখানকার। হুম, চল।
আর এরা সি বিচটা বেশ সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর দেখছো যে ওখানে টেবিল দিয়ে সাদা কাপড় দিয়ে সাজানো আছে, ওগুলো ওদের রাত্রে ক্যান্ডেল লাইট ডিনারের জন্য, ওগুলোর জন্য ওদের আলাদা পে করতে হয়। কিন্তু জানো আমরা গোয়াতে যখন গেছিলাম তখন গোয়াতে সমুদ্রের ধারে অনেক ওরা রেস্টুরেন্ট ছিল, এরকমই সাজানো ছিল, ওগুলোর জন্য আলাদা পে করতে হতো না, মানে তোমরা যা নিবে অর্ডার করবে, ওগুলো ওখানে বসে খেতে পারো। কিন্তু এখানে আবার দেখছি আলাদা, এগুলোর জন্য আবার আলাদা পে করতে হয়, ওই পাঁচ হাজার ছ হাজার টাকা দিলে দিয়ে বুক করতে হয় এই সিটগুলো। আমার তো খুব একটা যে খাস লেগেছে সেরকমই না, কারণ একসাথে তো অনেকজন বসবে, শুধু প্রাইভেট যে ক্যান্ডেল লাইট ডিনার ওটা তো আর হচ্ছে না। বাদবাকি ওদের এখানে রয়েছে বসার সিট, তোমরা বসে সমুদ্রের হাওয়া এনজয় করতে পারো। আমরা এখন বসি, তারপর একটু স্নান করে আমরা যাব হচ্ছে রাধানগর বিচ। আমাদের বিকালে ছিল ফটোশ্যুট, ফটোশ্যুট করলাম অনেক, আমাদের প্রায় ফটোশ্যুট শেষ হয়ে গেছে। গুগল করতে চাইছিল না, অনেক কষ্টে করিয়েছি, কারণ গুগলের একটু ঠান্ডা লেগে শরীরটা খারাপ হয়ে গেছিলো ওই দিন থেকেই। তো তোমাদের আগের দিনও বললাম রাত্রিও থেকে শুরু হয়েছিল, তো আজকেও একটু বেশি বেড়ে গেছিলো ঠান্ডা লাগাটা। তারপরে আমরা ডিনার করতে চলে আসি এই রেস্টুরেন্টটা, এটার অ্যাম্বিয়েন্সটা খুব ভালো ছিল,
তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আমরা ওই দিন ভেজ খেয়েছিলাম, আমাদের সোমবার ছিল তাই নিয়েছিলাম হাক্কা নুডলস, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে ক্রিসপি পনির আর ফিল্টার কফি। সবগুলো কিন্তু খেতে খুবই দারুণ ছিল। আমার তো অ্যাম্বিয়েন্সটা যেরকম ভালো লেগেছে, খাবারও খুব ভালো লেগেছে, আর ওখানকার সব স্টাফদের ব্যবহারও ভালো। তাই এই ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো আসি, বাই।